নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, শীতের একটা নতুন রেসিপি ভাপা পিঠে। সুন্দর একটা ভাপা পিঠের রেসিপি নিয়ে চলে এলাম আজকের। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি ভাপা পিঠে কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে আমার রেসিপিটা তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। চলুন শুরু করবো আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল দুশো গ্রাম, আর নিয়েছি আখের গুড় একশো গ্রাম। তো চালটাকে আমি পেস্ট করে নেব, একটা মিক্সার গ্রাইন্ডার দিয়ে ভালো করে পেস্ট করে নেব হাফ হাফ করে। তো বন্ধুরা আমার চালটা পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা বলে চালটাকে ঢেলে নেব। চালটাকে ঢেলে নিয়ে এখানে দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। তো এমনভাবে পেস্ট করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে একটু এটাকে মেখে নেব। পুরো জল দেবো না, হালকা হালকা একটু খালি জল জল দিয়ে হালকা করে মেখে নেব। দেখুন এমনভাবে মেখে নেব। তো আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি চেলে নেব একটা ইয়েতে দিয়ে, যেন পুরো আগের মতো পজিশানে ফিরে আসে। এটাকে আমি ভালো করে চেলে নেব। চালের গুঁড়োটাকে একটু ভিজে ভিজে থাকবে, তাহলে আর কী হবে, পিঠেটা খুব সুন্দর হবে। তো আমার রেডি হয়ে গেছে, চালের গুঁড়োটা চেন করে নিয়েছি। এবার আমি এটাকে, তো চালের গুঁড়োটা পুরো রেডি হয়ে গেছে পিঠে বানানোর জন্য। তো আমি এবারে গুড়টাকে গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে গুড়টাকে আমি আখের গুড়টাকে এরকমভাবে গ্রেট করে নেব। দেখুন তো আখের গুড়টা আমি গ্রেট করে নিয়েছি। তো এবারে আমি পিঠেটাকে বানিয়ে নেব। কেমন প্রসেসে বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি নিয়েছি এখানে একটা কাঁপা, তেলের দিয়ে তেল ছাঁকা হয় যে কাঁপা, কাঁপা নিয়েছি। দিয়ে দেবো চালের গুঁড়ো অল্প ফার্স্ট, তারপরে গুড় হালকা দেবো, অল্প একটু গুড় দিয়ে দেবো আখের গুড়টা দিয়ে, তার উপরে চাল দিয়ে দেবো, আবার একটু দিয়ে দেবো আর একটা লেয়ার আখের গুড় দিয়ে, আবার একটু চাল দিয়ে আমি এটাকে স্টিমে বসিয়ে দেবো। এখানে এমনভাবে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি স্টিমে বসাবো। তো স্টিমে বসানোর জন্য আমি এটা প্রেশার কুকার গরমে বসিয়ে দিয়ে জল দিয়ে গরম করতে দিয়েছি। এটা প্রেশার কুকারে আমি বানাবো। তো দেখুন কেমন প্রসেসে আমি বানাচ্ছি। তো প্রেশার কুকারটা আমার গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে। তো এর মুখে এটাকে আমি বসিয়ে দেবো কাঁপাটাকে, আর কিছু করতে লাগবে না, এটাকে এমনি এমনি ওটা স্টিম হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা স্টিম রেডি হয়ে যাবে। দেখুন ধোঁয়া উঠতে আরম্ভ হয়ে গেছে। তো এটাকে পাঁচ থেকে সাত মিনিট আমি স্টিম করে নেব। দেখুন কত সুন্দর ধোঁয়া উঠছে, সুন্দর একটা প্রসেস, অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। দেখুন কত সুন্দর হয়েছে। তো এমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো আমি আর একটা এরকমভাবে করে নেব, আর সবগুলোকে এমনভাবে বানিয়ে নেব।
এটা প্রেশার কুকারের মাথায় এটাকে সিটিটা সরিয়ে আমি কাঁপাটাকে লাগিয়ে দেবো। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।